আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনই কিন্তু একটু বৃষ্টি হয়, একটু বৃষ্টিটা কমে, কিন্তু আজকে সকাল থেকে এক টানা বৃষ্টি হচ্ছে, কোনো কমার সম্ভাবনা নেই। বৃষ্টির দিনে মনটা কিন্তু খুবই ভালো থাকে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর তখন বাহিরে যে বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। কিছুক্ষণ বাহির থেকে রুমের ভিতরে চলে এসেছি, আর এসেই কিন্তু প্রতিদিনের যে এলোমেলো কাজগুলো থাকে আমি সব সময় চেষ্টা করি সেটা সকাল থেকেই গুছিয়ে নেওয়ার জন্য। গতকাল কিছু প্লেট ধুয়ে এভাবে আমি সব সময় কিন্তু পানি শুকানোর জন্য উপর করে রেখে দেই। তো আজকেও সেগুলো যখন গতকাল রাত্রে উপর করে রেখেছিলাম, সকালে ঘুম থেকে উঠে দেখলাম শুকিয়ে গেছে। তো জায়গার জিনিসগুলো জায়গায় কিন্তু রেখে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশে মনে হচ্ছিল বেশি করে এক কাপ চা খেতে। তো আমি দেখেন একদমই হালকা নাস্তা রেখেছি, চাও বানিয়ে নিয়েছি সঙ্গে। চা খেতে খেতে অনেকটা সময় কিন্তু আমি বেলকনিতে বসে বৃষ্টি এনজয় করেছি। টেবিলে বসে নাস্তা খেয়ে চায়ের কাপটা নিয়ে বেলকনিতে চলে গিয়েছিলাম। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, আর এই বৃষ্টির দিনে না বাসায় বসে মজার মজার খাবার তৈরি করে নিজেও খেতে যেমন আমি ভালোবাসি, আমার ফ্যামিলিকেও খাওয়াতে পছন্দ করি। আমি সব সময় যখনই একটু সময় পাই তখনই মোবাইলে কোনো না কোনো রেসিপি আমি দেখি এবং সেটা বাসায় ট্রাই করতে সবসময় চেষ্টা করি। আমার এই মানি প্লান্ট গাছটা মাশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে আস্তে আস্তে এবং লম্বাও কিন্তু অনেক হয়েছে। আমার যে কত ভালো লাগে এই গাছটা দেখলে। অনেক দিন পর নিজের একটা ইচ্ছা পূরণ হচ্ছে, আর সেটা হচ্ছে এই গাছটা নিয়ে। গাছ আমার বরাবরই অনেক পছন্দ, কিন্তু আমি কখনোই সেটাকে ভালো রাখতে পারি না। আর এই গাছটা এখন মনে হচ্ছে একটু ভালো আছে।
অফ ক্যামেরাতে ঘরের সব কাজ শেষ করে নিয়েছি আর এখন চলে এসেছি মাংস দিয়ে মজার দুইটা রেসিপি তৈরি করার জন্য। বৃষ্টি মানেই আমরা কিন্তু বুঝি হচ্ছে খিচুড়ি, সঙ্গে নানান ধরনের ভর্তা বা মাংস। আর আজকে আমি বৃষ্টির দিনে খুব মজার দুইটা খাবার তৈরি করব, তাও আবার গরুর মাংস দিয়ে। প্রথমেই আমি চনার ডাল নিয়ে নিয়েছি আর সেটা ভিজিয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠেই প্ল্যান করেছি কি কি করব, যার কারণে তখনই কিন্তু ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে কাবাব তৈরি করব, যার জন্য ডালের ভিতরে মাংসও দিয়ে দিয়েছি, তারপরে মরিচ, পেঁয়াজ এবং মাংস রান্না করতে যে যে মশলা লাগে সব মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিচ্ছি, যারা শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ এখন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত একটা ভিডিওতে আমার এক আপু আমাকে কমেন্টস করেছিল আমি যে চায়ের কেতলিটা কিনেছি সেটার প্রাইসটা কত। আপু, আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার জন্য বলছি, আমার চায়ের কেতলিটার দাম নিয়েছিল হচ্ছে ছয়শো টাকা। আর একটা আপু জিজ্ঞেস করেছিল যে আমি যে জারগুলো নিয়েছি সেগুলো কি অনলাইন থেকে নিয়েছি বা কোন পেজ থেকে নিয়েছি। আপু, আমি কোনো অনলাইন পেজ থেকে নেইনি, আমি হচ্ছে আমার এখানেরই একটা দোকান থেকে নিয়েছি। আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কাবাব তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে এসেছি আর এখন একটা তরকারিও রান্না করে নিয়েছি। ফ্রোজেন সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। আজকে ভিডিওর মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এখন থেকে শুরু। আমি মোবাইলে কিছুদিন যাবতই দেখছি দুই টুকরো মাংস দিয়ে নাকি খুব মজার মাংস ভর্তা তৈরি করা যায়। আমিও আজকে সেরকমই দুই টুকরো মাংস নিয়েছি, একটুও বেশি নেইনি। আসলে সবাই বলে যে দুই টুকরো মাংস দিয়ে যে অনেকটা নাকি ভর্তা হয়। আমি আমার ফ্যামিলির জন্য আজকে দুই টুকরো গরুর মাংস নিয়েছি আর সেটা দিয়েই ভর্তা তৈরি করব। আর আপনারা তো প্রথমেই দেখেছেন আমি বেশি করে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। আর এই যে দুই টুকরো মাংস খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, সঙ্গে দুইটা শুকনো মরিচের আস্তটাই দিয়ে দিয়েছি আর সঙ্গে দিয়েছি হচ্ছে ঝুরি করে কাটা মাংসটা। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ড করেও দিতে পারেন, আবার পাটায় ছেঁচেও দিতে পারেন। চুলায় বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু লবণ আর একটু হলুদ। আমি জানি যে আপনারা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারেন, আর আমি যেহেতু ইউটিউব থেকে শিখেছি, অনেকেই আছে যে ভিডিও দেখে অনেক কিছু শিখে। তো কারুর যদি আমার এই ভিডিওটা দেখে একটু হলেও উপকার হয় তাহলে আমি ধন্য হব। আমি প্রথমে সব কিছু খুব ভালো করে হচ্ছে টেলে নিয়েছি, তারপরে একটু করে পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ফাইনালি দেখেন একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু মাংসটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন তো পাটায় বেটে খুব মজার একটা ভর্তা তৈরি করে নিয়েছি। সত্যি বলছি, ভর্তাটা এত মজা হয়েছিল। আমি সবসময় নতুন কিছু ট্রাই করতে পছন্দ করি, আমার যে কোনো কিছু শিখতে ভালো লাগে এবং সেটা শিখে রেখে দিলে হবে না, সেটা কিন্তু একদম প্র্যাকটিক্যালি করতে হবে। তো দেখেন আমি দুই টুকরো মাংস দিয়ে এই যে ভর্তাটুকু তৈরি করেছি, আর এটা এত মজা হয়েছিল, এর একটু ভর্তা হলেই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আমি তো খুব মজার ভর্তা তৈরি করেছি। যারা এখনও এই ভর্তাটা খাননি, আপনারা চাইলেই কিন্তু এত মজার ভর্তা বাসায় তৈরি করে খেতে পারেন। আর ভর্তা তৈরি করব পাটায় বেটে, সেখানে ভাত এভাবে করে মেখে খাবো না, সেটা কি হয়? এই মুহূর্তে যদি কারুর এরকম ভাত খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই, আপনারা চাইলেই চলে আসতে পারেন। আর সেটা সম্ভব না হলে এভাবে তৈরি করে পাটায় বেটে ভর্তা, তারপরে ভাত মেখে খেয়ে আমাকে সুন্দর কমেন্টস করে জানাতে পারেন। সত্যি বলছি, এত মজা ছিল যখন আমি ভাতের এই লোকমাটা গালে দিয়েছিলাম। ভর্তা তৈরি করে এখন চলে এসেছি এই যে রান্না করার আগে যে আমি কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে বক্সে করে তুলে রাখার জন্য। দেখেন আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি না কাবাব যখন তৈরি করেছি তখন ভিডিও করেছিলাম, কিন্তু কিভাবে না ভিডিওটা মনে হয় আমি ক্যামেরাটা অন না করেই মোবাইলটা অন করে রেখে দিয়েছিলাম। যাই হোক, এরকম ভুল সালমা আপু বলে প্রায় আপুর মতো আমারও হয়ে গিয়েছে, কিছু করার নেই, ভুল থেকেই তো মানুষ শিখে। আর এই তো দেখেন আমি কিন্তু অনেকগুলো কাবাব তৈরি করে রেখেছি। আমি যখনই সময় পাই এভাবে কিছু কিছু নাস্তা তৈরি করে ফ্রোজেন করে রেখে দিই, যে কোনো টাইমেই কিন্তু এটা কাজে আসে। মেহমান আসলেও কোনো সমস্যা হবে না, আবার নিজেদেরও কিন্তু যখন মন চাবে তখন ভেজে খাওয়া যাবে। আমি এখানে অনেকগুলো কাবাব তৈরি করেছি আর এখন বক্সে করে তুলে রাখবো। এখান থেকে কিন্তু আমি কিছু কাবাব খাবার জন্য ভেজেও নিয়েছিলাম।
এই বৃষ্টির দিনে এত মজার মজার খাবার আমি আমার বাসার লোকদের তৈরি করে খাইয়েছি, তারা যে কত খুশি হয়েছে। আমি অফ ক্যামেরাতে আলুর ভর্তাও তৈরি করে নিয়েছিলাম। আর ফাইনাল লুকটা দেখেন, রান্না শেষ করে একদম সব কিছু গরম গরম টেবিলে দিয়ে দিয়েছি। আর এত মজার খাবার, সব কিছু এত তৃপ্তি নিয়ে খেয়েছি সবাই। সবাই খাওয়া দাওয়া করে বৃষ্টির ভিতরে কিন্তু গল্প আড্ডা এগুলো তো থাকবেই। আসলে বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ নেই, তারপরেও কিন্তু অতিরিক্ত হয়ে গেলে একটু কেমন জানি লাগে। আমি একদম রাইস কুকার থেকে গরম গরম ভাত আমি কিন্তু প্লেটে বেড়ে আনিনি, একদম দেখেন পাতিল সহই নিয়ে এসেছি। সব সময় না এত সাজিয়ে গুজিয়ে আসলে নিজেদের জন্য পরিবেশন করা হয় না, তারপরেও ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।